আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওর মধ্যে আপনি দেখতে পাবেন যে একজন ভাই তার অনলাইনেই আর কি হেল্প করলাম, সেখানে আর কি কাজ করবে। তা আমি এখান থেকে অনলাইনে থেকে তার কাজটা আমি কমপ্লিট করিয়ে দেব। এই ইঞ্জিনের কেসটা কি হয়েছে দেখুন, বলছে যে আমি দুই দু তিনবার খুলেছি ইঞ্জিনটা, খুলে আপ ডাউন মানে সারতে পারছি না ইঞ্জিনটাই, আর ধোঁয়া মারছে। ওনাকে বললাম যে ঠিক আছে আমি থাকবো, আমি থেকে এটা কমপ্লিট করে দিচ্ছি, তবে আমারও পারিশ্রমিক কিছু লাগবে, যেটা পরিষ্কার কথা। আমি বললাম হ্যাঁ ঠিক আছে দেব। চলুন সেই কাজটা দেখি কিভাবে কি করা যায়। তো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখনও আমার কাছে আমার হাতে পেমেন্ট এসে পৌঁছায়নি, তার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাচ্ছে। তা চলুন দেখি ভিডিওর মধ্যে কি কি করলাম আর কাজটা কিভাবে কি করলাম, এর মেন প্রবলেমটা কোথায় ছিল, সেই প্রবলেমটা কিভাবে সলভ করলাম, সেটা এই ভিডিওর মধ্যে পরিষ্কার একদম ক্লিয়ার উপস্থাপন করেছি। তা চলুন দেখে নিন। দাদা একটু দূরে যান দাদা। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ আপ ডাউন করছে কি?
না না, এখন ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ।
বেশ। তাহলে এবার সব কমপ্লিট করে এবার কমপ্লিট করে আপনি রেঞ্জ এবার গুটিয়ে ফেলেন, কোনো সমস্যা নেই আর।
ঠিক আছে।
ঠিক আছে। আর শোনো বস, এইবার এইবার বলো আমাকে কখন কি দিচ্ছ তাই বলো।
হুম। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে স্যার, আমি ফোন করছি একটু পরে।
আচ্ছা কত দেবে?
আমি স্যার ফোন করছি এখনই।
আচ্ছা ঠিক আছে দাও, ঠিক আছে
ঠিক আছে।
ঠিক আছে। তা দাদা আপনার বাড়িটা কোন জায়গায় জানো?
মোথাবাড়ি।
মোথা মোথা বাড়ি, মালদা, মালদা তাই তো?
হ্যাঁ, মালদা মালদা।
মালদা মোথা বাড়ি, আচ্ছা। হ্যাঁ ওই নজেলের মাথাটা খোলেন, মাথাটা
হুম।
সাইড থেকে দেখান, সাইড থেকে দেখান, সাইড থেকে, হ্যাঁ হ্যাঁ সাইড থেকে দেখান, নজেলের মাথাটা দেখান, নজেলের মাথাটা, হ্যাঁ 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 ঠিক আছে দাদা, অত অত কাছে না, ঠিক আছে।
হ্যাঁ, খুলে দিই।
ওই মাথাটা বের করে নেন একদম,
খুলে বের করবো?
হ্যাঁ খুলে বের করেন একদম।
হ্যাঁ, খুলে নিলাম।
খুলেছেন? কই দেখি কতটা কতটা ভিতরে ছিল মোটামুটি?
হ্যাঁ, এই তিন প্যাচ।
তিন পেজ, মানে খুবই কম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তিন পেজ মানে খুবই কম। আচ্ছা ঠিক আছে, ওটা ওটা বাদ দেন। ওই স্প্রিংটা একটা কিছু দিয়ে টুক করে বের করে নেন। হ্যাঁ বেরিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা এবার এবার স্প্রিংটা নেন। আর ইয়ে মোবাইলের কাঁচটা ভালো করে মুছে নেন না, পরিষ্কার হচ্ছে না তো। এক জায়গায় রাখেন, এক জায়গায় রাখেন, ওই ট্যাঙ্কির উপরে রাখেন। অত হাত নাড়ালে হবে না, হাত অত নাড়ালে হবে না। হ্যাঁ একটু দূরে, হ্যাঁ আর একটু, আর একটু মাঝখানে নেন, মাঝখানে, মাঝখানে। ওই যে মাথার দিকে যে স্প্রিংটা আছে, হ্যাঁ
ঠিক আছে।
ওইটা নিয়ে যান। আর ওয়াশার কি আছে?
ঠিক। হুম,
ওয়াশার একটাও আছে?
আছে বাসা দুটো আরো আছে।
এলিমেন্টের দিকে নিয়ে চলেন এবার মোবাইলটা। হ্যাঁ কাছের দিকে যান, ব্যাস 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 ব্যাস। কটা আছে ওখানে? কটা?
তিনটা আছে।
তিনটা আছে, তাই তো?
হুম।
এটা এটা খুলে ফেলেন, এটা খোলেন, এটা খুলতে হবে। তা কী অবস্থা? ওই ক্যামের দিকে নিয়ে আসেন, ক্যাম, ক্যাম শ্যাফটের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দূর থেকে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এক জায়গায় ধরে রাখেন, এক জায়গায় একদম স্থির স্থির করে রাখেন। হ্যাঁ ঠিক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওদিকে ওই এলিমেন্টের বোল্টটা ফিটিং করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এবার ওই ক্যাম্পেনিয়ামের নিচে একটা ওই স্ক্রুড্রাইভার দিয়ে দেন তো, স্ক্রুড্রাইভার দিয়ে হালকা চার দেন দেখি একটু। হ্যাঁ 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 হ্যাঁ, এইখানটাই এইখানটাই। এইবার আপনি স্ক্রুড্রাইভারটা একটু হালকা উঁচু নিচু করেন, হচ্ছে না তাই তো?
হচ্ছে না। না।
আচ্ছা এইবার এইবার রাখেন মোবাইলটা, এইভাবেই রাখতে হবে, রেখে ওই র্যাকটায় হাত দেন আপনি এলিমেন্টের। হ্যাঁ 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 ওটাই। আর মোবাইলটা ঠিক জায়গা মতো নেন।
তুমি বলে দাও যে আরেকজনকে ডেকে নিয়ে এসে তার দিয়ে মোবাইল করাও।
হ্যাঁ এটা আমার ভালো করে দেখান, আমি দেখতে পাচ্ছি না ভালো। কাছে চলে যাচ্ছে মোবাইলটা, বেশি কাছে চলে যাচ্ছে, ছবি ঝাপসা হয়ে যাচ্ছে একদম।
এটা অ্যাডজাস্ট করেছি,
ওটা অ্যাডজাস্ট কিভাবে করেছেন?
মানে এলিমেন্ট বডি থেকে একটু ভিতরে আছে।
আমাকে র্যাকটা দেখাতে হবে, আপনার হাত দেখে আমার কাজ নেই তো, জিনিসটা বুঝছেন না তো। পরিষ্কার ক্লিয়ার করে দেখান আপনি। হ্যাঁ, এই জায়গাটায় এরমভাবে রাখতে হবে মোবাইলটা, আর আমাকে আমাকে একটু দেখাতে হবে এই জিনিসটা হচ্ছে, এই হচ্ছে কেস। আচ্ছা, গভর্নরের দিকে তোলেন দেখি, উপরে গভর্নরের দিকে তোলেন। হ্যাঁ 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 তোলেন। দেখাতে না পারলে হয়, এগুলো সাইড থেকে দেখাতে হয়, সাইড থেকে দেখাতে হবে। উপরে গভর্নরের দিকে নেন মোবাইলটা, গভর্নরের দিকে নেন, উপরে ক্র্যাঙ্কে। আরে ক্র্যাঙ্কে, ক্র্যাঙ্কের উপরে, ক্র্যাঙ্কের পেনিয়ামের উপরে, ক্র্যাঙ্কশ্যাফট
ও
উপরের দিকে তোলেন, ক্র্যাঙ্ক ক্র্যাঙ্ক যেখানে, হ্যাঁ এই জায়গাটা যেখানে অ্যাডজাস্ট করেন। হ্যাঁ, একটু সাইড থেকে দেখান, সাইড থেকে দেখাতে হবে। আর হাতটা হাতটা ঠিক করেন। হায় রে কপাল, কোথায় দেখবো আমি? হ্যাঁ হ্যাঁ, এই এই জায়গাটায়, হ্যাঁ হ্যাঁ, একটু দূর থেকে নেন, ছবিটা ক্লিয়ার হয়ে যাক। একটু দূরে নেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এইবার গভর্নর ওয়েটটার উপরে হাতটা দেন, দিয়ে একটুখানি চাপ দেন দেখি নিচের দিকে, মোবাইল সরালে হবে না। আচ্ছা, এবার এই স্প্রিংটা যেখানটায় ওই যেখানে নিয়ে যাবেন বলছেন, বুঝলেন তো,
হ্যাঁ,
ওইখানে নিয়ে চলুন। স্প্রিংটা নেন। আর এখানে কে থাকবে?
আচ্ছা, এখানে কেউ থাকবে না, কিছু হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে স্প্রিংটা নেন, নিয়ে আপনার মোবাইলটা নিয়ে আপনি চলুন।
এটা
এবার ওখানে গিয়ে আমাকে কল করুন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, রাখেন। যাচ্ছে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওই যে উপরের দিকে চলে যাচ্ছে তো, বুঝতে পারছি না, সাইডে চলে যাচ্ছে। আচ্ছা, মোবাইলের দিকে তাকান না। হ্যাঁ এই যে, এবার ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার আপনি নিয়ে যান।
আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার এলাকাটা একটু ভালো করে দেখান দেখি একটু। ওই তো, এটা মোথাবাড়ি তাই তো?
এটা মোথাবাড়ি থেকে একটু দূরে।
ও, একটু দূরে। অন্য অন্য সাইডটা, অন্য সাইডটা দেখান একটু, ক্যামেরাটা ঘোরান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দু কিলোমিটার হবে, দু তিন কিলোমিটার।
ও, কিসে এসছেন আপনি?
বাইকে, এই এটা বাইকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলুন এবার ওখানে চলুন।
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ চলে এসছি।
আচ্ছা আচ্ছা, চলে এসছেন। ওই স্প্রিংটা স্প্রিংটা একটু ভালো করে পরিষ্কার করুন। কেউ এসছে আপনার পাশে? আর কেউ আছে?
না, এখন নাই,
মোবাইলটা একজনের দিয়ে ধরালে সবচেয়ে ভালো হয়, বুঝলেন?
পরিষ্কারই আছে, তেলে ডুবিয়ে দিচ্ছি।
ওই হ্যাঁ, একটু ভালো করে ফু দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে ওটা ঢুকিয়ে দেন ওখানে।
ঠিক আছে।
এবার হ্যাঁ, না থাক, ওই থাক থাক থাক, স্প্রিংটা দিয়ে দিয়েছেন তো?
না, দেয়নি।
আচ্ছা দেন, দিয়ে দেন।
হ্যাঁ, এবার দিলাম।
হ্যাঁ দিলেন।
হ্যাঁ,
মোবাইলটা সরালে হবে, আমি দেখতে পাচ্ছি না। মোবাইল সরিয়ে কোথায় নিয়ে যাচ্ছেন ও?
আমার মোবাইলে ছোট করে দেখাচ্ছে, ওই জন্য বুঝতে পারছি না।
হুম, আচ্ছা লম্বা করেই নেন তাহলে, তার ছাড়া কী করবেন। হ্যাঁ হ্যাঁ, এবার দেখাচ্ছে,
হ্যাঁ, এবার তিন চারটা পেজ লাগছে।
লাগছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাখেন। এবার ওই এলিমেন্টের দিকে আমার একটু সাইড দিয়ে দেখান তো, একটু দেখি, আগে যেরকম দেখাচ্ছিলেন। কিচ্ছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু দূরে ওই ওইভাবে রেখে দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি ওটা ক্লিয়ার হোক। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক ওখানেই দাঁড়ান। তাও তো মনে হচ্ছে উপরে রয়েছে, যাকে এবার অ্যাডজাস্ট করলে হবে, অসুবিধা নেই। ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, থাক থাক। এবার ওই এলিমেন্টের দিকে চলেন।
এবার
ওই ওখানে যে ওয়াশার আছে, ওয়াশার দুটো দিয়ে দেন আরও এক্সট্রা।
এক্সট্রা দুটা দিব।
হুম,
ঠিক আছে।
এক্সট্রা আরও দুটো ওয়াশার দেন। ধুর জ্বালা। আচ্ছা ঠিক আছে, ওয়াশারটা দিয়ে তারপরে আমাকে জানান। হ্যাঁ
এক মিনিট লাগবে না, ধরে এখন আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেন। ওটা ভালো হতো ওই ভদ্রলোক আসলে একটু মোবাইলটা ধরালে সবচেয়ে ভালো হতো কারোর দিয়ে, বলেন।
হুম হুম।
যেহেতু আপনি এ কাজ করছেন, এবার এক হাতে তো ওইভাবে সম্ভব না, বুঝলেন তো। আশপাশ দিয়ে কেউ যাচ্ছে না, একটু দাঁড় করিয়ে দেন না।
কেউ তো নেই এখন।
হ্যালো, আমাকে আমাকে দেখান, আমাকে দেখান, ওই জায়গাটা দেখান ভালো করে।
হ্যাঁ স্যার।
ওই জায়গা দেখতে পাচ্ছি না, ওই জায়গাটা দেখতে পাচ্ছি না। সিমটা, সিম সিম সিমের জায়গাটা,
ও,
সিমের জায়গাটা কটা আছে ওখানে? একটা, দুটো,
এখানে আমি এখানে পাঁচটা হলো।
টোটাল। আগে কটা ছিল?
হ্যাঁ, তিনটা।
তিনটা। আর এখন?
দুটা দিলাম।
আচ্ছা, নেন দেখি ফিটিং করেন। আর এলিমেন্ট, ওই এলিমেন্টটা কি কি কোম্পানির লাগিয়েছেন?
এটা GP gold.
G P gold. একা একা হয়? ওই লোকরে পাঠিয়ে দিয়েছেন কি এমনি এমনি বাড়িতে পাঠিয়ে দিয়েছেন নাকি?
না না, চলে গেছে তো আর আসছে না।
কি চলে গেছে আপনার উপরে রাগ করে নাকি?
না,
তাহলে?
মোবাইলটাও নিয়ে যায়নি।
আচ্ছা, ঢুকে
স্যার, মানে এলিমেন্টের মানে ক্যাম্পসেপের টাচ হচ্ছে না, দুটো সিমের মতো গ্যাপ।
টাচ হচ্ছে না, তাই তো? টাচ হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি ওই নাট বোল্ট দেন ওখানে, নাট বোল্ট দিয়ে টাইট করেন। এইভাবে হয় একা একা? ওই লোক কি বলতে চাচ্ছে কি
টোটো নিয়ে গেছে কোথায় তো চলে গেছে।
না, ওই লোক কি বলতে চাচ্ছে যে রিপেয়ার করতে পারছো না, পয়সা দেবো না বা সেরকম কিছু, সেসব কিছু নাকি?
না না, বলেছে ঠিক করো, আমি খেয়ে দিয়ে আসছি।
তাহলে? হুম, বল
তো খেয়ে দিয়ে এখন আসেনি।
ও বলছে যে আমি খেয়ে দিয়ে আসছি, তুমি ঠিক করো।
হুম।
আচ্ছা, তো এলিমেন্টের বডিটা কত দাম নিল?
হ্যাঁ, সাড়ে ছশো।
সাড়ে ছশো। আর নজেল নজেল চেঞ্জ করে দিয়েছেন নাকি?
হ্যাঁ, নজেল চেঞ্জ করে দিয়েছি।
নজেল কত নিয়েছে?
নজেল একশো টাকা।
একশো, আর এদিকে সাড়ে ছশো, সাড়ে সাতশো, তাই তো?
হ্যাঁ।
তাই এই ইঞ্জিনটা ধরেন আজকের কবার দু তিনবার খুললেন নাকি এই নিয়ে?
হ্যাঁ।
ও পয়সা কড়ি আগে কিছু দিয়েছে?
না, এখন দেয়নি।
পয়সা কড়ি এর আগে কাজ করেছেন কিছু নেননি?
বলেছে দিয়ে দেবো।
তা দিয়ে দেবো, এইভাবে কেউ কাজ করে নাকি?
ঠিক হয়নি স্যার, ওই জন্য কিছু বলতে পারছি না।
আরে ঠিক হই,
টাইট দিয়ে স্যার কাজ হচ্ছে না, একটু মানে হালকা একটা সিমের মতো গ্যাপ থেকে যাচ্ছে।
আচ্ছা হোক, ও নিয়ে টেনশান নেই, সেটা আমি বুঝবো, তোমাকে বোঝার দরকার নেই, ঠিক আছে? তুমি এইবার কভারটাকে দাও, ওখানে টাইট দিয়ে দিয়েছো?
হুম। হ্যাঁ, টাইট দিয়ে দিয়েছি।
আচ্ছা, এবার তুমি কভারটাকে এবার ফিটিং করতে হবে। তার আগে গভর্নরটা দেখে নাও যে সঠিকভাবে ঠিকঠাক লাগলো কি না।
হ্যাঁ, লেগে গেছে।
আচ্ছা, আমার একটু মোবাইলটা একটু ঠিক করো, আমি একটু দেখি। হ্যাঁ, এ এরকম করে না রাখলে আমি দেখবো কী করে। হ্যাঁ, সামান্য একটু ফাঁকা থেকে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর ক্র্যাঙ্কের ওই ক্র্যাঙ্কের উপরে পিনের সঙ্গে কি টাচ হচ্ছে স্ক্রুটা?
হ্যাঁ, টাচ হচ্ছে।
টাচ হচ্ছে। আর ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে কভারটাকে লাগাও দেখি।
কভার লাগিয়ে স্টার্ট করে দেবো।
স্টার্ট তো করবা, তার আগে কেস আছে, তুমি কভারটা লাগাও,
ঠিক আছে। এটা ধরো তোমার।
দেখাবে, ঠিক আছে? হ্যাঁ, মোবাইলটা ধরান তো ওকে, ওনাকে দিয়ে।
এই যে এটা, এই যে এখানে হাতটা টানো, এটা ক্যামেরাটা এটা।
এতক্ষণ কোথায় ছিল ওই ভদ্রলোক?
না, এটা অন্য জন আছে।
দাদা হাতটা একটু নিচু করেন, আস্তে আস্তে উপরে চলে যাচ্ছে, আবার কাছে চলে যাই, একটু দূরে রাখো। আচ্ছা মোবাইলের দিকে তাকাও না তুমি, দেখো না ছবিটা কোন জায়গায় আছে, মাঝখানে নাও একদম। হ্যাঁ, এই যে আবার কাছে চলে আসলো। হ্যাঁ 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 ঠিক।
এই তো ওই আপনি ঠিক আছে।
হ্যাঁ, আপনি আপনি এইভাবে ধরে রাখেন, ও যেখানে কাজ করে করুক, অসুবিধা নেই।
ঠিক আছে, ধরে আছি।
হ্যাঁ, আচ্ছা দাদা, ওই সামনের দিকে চলে যান আপনি, ওই নজেলের দিকে ওঠেন।
ওই দিকে যাবো, কোন দিকে যেতে বলছেন নজর?
হ্যাঁ ওই দা হ্যাঁ ওই দিকে যান, ওই যেখানটায় নজেল আছে নজেলের দিকে কাজ করুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বসে সাইড থেকে দেখান। হ্যাঁ হ্যাঁ বসেন ওখানে, নিচে খাড়া খাড়া হয়ে থাকবেন না, একটু দূরে নেন।
বসে আছি।
না ঠিক আছে, একটু দূরে নেন, মোবাইলের মধ্যে নেন ইঞ্জিনটা। আপনাকে ঘোরাতে বলিনি মোবাইল দাদা, আপনি ওইভাবে দাঁড়িয়ে থাকেন।
ঠিক আছে।
তেল বেরোচ্ছে, তেল তেল আসছে,
কি বলছে?
তেল আসছে, দেখেন
হ্যাঁ,
তেল এসছে, তেল।
তেল তেল।
আসছে আসছে।
হ্যাঁ এবার তাহলে টাইট দেন।
উল্টা।
দাদা শোনেন শোনেন শোনেন, আমার কাছে আগে কথা শোনেন।
হ্যাঁ বলেন, কি বলছে?
আপনি স্টার্ট দিতে যাচ্ছেন, স্টার্ট দিতে যাচ্ছেন।
হ্যাঁ, না না, স্টার্ট দিচ্ছি না, তেল নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেলটা নিয়ে আসেন আগে, ঠিক আছে। নজেল অ্যাডজাস্ট না করা পর্যন্ত যেন স্টার্ট দেবেন না কিন্তু।
না না, অ্যাডজাস্ট না করে স্টার্ট দিয়ে।
হ্যাঁ সেই, আপনি এবার তেলটা উপরে পাইপটা টাইট দিন। হ্যাঁ এইবার নজেলটা হালকা একটু টাইট দিন, হালকা।
হালকা টাইট।
আর একটু দিন, আর একটু দিন, আর একটু দিন, আর একটু দিন, আর একটু দিন।
আর একটু দিতে বলছে।
আগে একটু ঘুরিয়ে
মোটামুটি তোমার তোমার মতো একটু টাইট দাও। হ্যাঁ
বেশি টাইট দিলে।
হ্যাঁ, এবার দেখো ঘোরাও দেখি নজেল ডাকছে নাকি, দেখো ডাকছে, নজেলটা ডাকছে কি?
না,
একটু তাহলে টাইট দিতে হবে আর একটু। ওই তো ডাকছে, ডাকছে না?
নজেলের তেলের প্রেসার একটু কম।
হ্যাঁ তেলের প্রেশার কম তো থাকবেই। নজেল ডাকছে হালকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখো এবার স্টার্ট দাও।
মোবাইলটা হাতে নাও তো।
হ্যালো,
আচ্ছা, কি বলতে যাচ্ছে, কি বলতে যাচ্ছে এখন, কি বলতে যাচ্ছে বলো।
কি হলো? হ্যাঁ চলছে, এখন ফ্রি চলছে, হালকা একটু ই হচ্ছে, আবার লোড দিয়ে দেখছি।
আচ্ছা শোনেন, আমার কাছে কথা শোনেন, একদম স্লো পিক আপে নিয়ে আসবেন, একদম স্লো পিক আপে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে স্লো পিক আপে রেখে টুক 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 করে চলবে, এই জায়গাটায় অ্যাডজাস্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ।
একদম পিক আপটাকে কমিয়ে দেবে যাতে বন্ধ না হয়। এই জায়গায় রেখে দেখেন যে যদি মিসফায়ার করে, ঠিক আছে,
হ্যাঁ।
যদি মিসফায়ার করে তাহলে একটু হালকা ছেড়ে দেবেন, আর যদি দেখেন যে না মিসফায়ার করছে না ততক্ষণ পর্যন্ত টাইট দিতে থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে।
একদম স্লো করে নেবেন কিন্তু, স্টার্ট স্টার্ট করেন, করে স্লো করেন।
ঠিক আছে।
হ্যাঁ, এবার দূরে যান, একটু দূরে যান দাদা, একটু দূরে যান দাদা। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, আপ ডাউন করছে কি?
না না, এখন ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ।
বেশ, তাহলে এবার সব কমপ্লিট করে এবার কমপ্লিট করে আপনি রেঞ্জ এবার গুটিয়ে ফেলেন, কোনো সমস্যা নেই আর।
ঠিক আছে।
ঠিক আছে। আর শোনো বস, এইবার এইবার বলো আমাকে কখন কি দিচ্ছ তাই বলো।
হুম। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে স্যার, আমি ফোন করছি একটু পরে।
আচ্ছা, কত দেবে?
আমি স্যার ফোন করছি এখনই।
আচ্ছা ঠিক আছে, দাও, ঠিক আছে।
ঠিক আছে।